এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাল্টিপল এন্ট্রি ভিসা মালয়েশিয়া, তো আপনার বইয়ের বিপরীতে মাল্টিপল এন্ট্রি ভিসা লাগছে কিনা এইটা আপনি কিভাবে চেক করবেন, এই পুরো প্রসেসটা আজকে আমি দেখিয়ে দেবো। আর মাল্টিপল ভিসা কি এখন শো করতেছি কিনা, I means অনলাইনে যখন চেক করেন তখন শো করতেছি কিনা, এইটাও আমি ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার আগে এই মাল্টিপল ভিসা কি লাগতেছে? অবভিয়াসলি মাল্টিপল ভিসা লাগতেছে। আর আপনি আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে multiple entry visa, multiple entry visa, উপরে রয়েছে single entry visa. That means multiple entry visa already শুরু হয়ে গেছে আর লাগতেছে প্রায় আগস্ট মাস থেকে দুই হাজার পঁচিশ সালের। সো আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এবার আমি আসলে যেটা বলি কিভাবে আপনি চেক করবেন, এটা চেক করার মাধ্যম হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনি গুগল ক্রোম দিয়ে M Y I M M S তাদের অফিসিয়াল সাইটে চলে যেতে পারেন, আরেকটা হচ্ছে অ্যাপস দিয়ে। তো আপনি প্রবাসীয়ন অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারেন। আর এই অ্যাপসটা ডাউনলোড করার পরেই দেখা গেছে আপনি সবার প্রথমে যেটা রয়েছে ভিসা চেক এম ওয়াই, তো এইটাতে আসলে ক্লিক করবেন। এইটাতে ক্লিক করার পর ডিরেক্ট আপনাকে সেখানে নিয়ে যাবে তাদের অফিসিয়াল পেজ, যেটা আসলে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশনের অফিসিয়াল পেজ বা শো করে, যেইখানে আপনি শুধুমাত্র পাসপোর্ট নাম্বারটা বসাবেন আর নিচে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে। আর যদি আপনি গুগল ক্রোম দিয়ে ইউজ করেন ওইখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর আপনি নিচে যেই চারিয়ান বা সার্চ অপশন রয়েছে এইটাতে একটা ক্লিক করবেন। তো চারিয়ান বা সার্চে ক্লিক করার পরই আপনার ডিটেলস শো করবে। তো আসলে খুব ইজিলি। তো ডিটেলস শো করার পর দেখতে পাবেন এইখানে আপনার যে ডিটেলস গুলো দেখাবে সেখানে যে আপনার লাস্ট সিঙ্গেল এন্ট্রি ভিসা কবে ছিল, যে এত তারিখ পর্যন্ত সিঙ্গেল এন্ট্রি ভিসা ছিল, এর পরবর্তী যে ভিসাটা লাগছে এটা হচ্ছে মাল্টিপল এন্ট্রি ভিসা। তো আপনি লাস্ট রিনিউ ডেট দেখতে পারবেন। এইখানে আবার অপশন থাকবে যে আপনার প্রসেসিং কোথায় রয়েছে। অনেক ক্ষেত্রে এইখানে আসলে আপনার অ্যাপ্রুভ থাকে, পে থাকে, প্রিন্ট থাকে বা চেতাক থাকে, বায়ার থাকে। তো এইসব কিছু যাই থাকুক, যদি এখানে মাল্টিপল এন্ট্রি ভিসা আর আপনার ডেট চলে আসে তাহলে আপনি অবভিয়াসলি বুঝবেন যে আসলে আপনার ভিসাটা অলরেডি লেগে গেছে, যে আপনারটা পুরোপুরি প্রসেস আছে, আপনি এখন থেকে মাল্টিপল ভিসায় যাতায়াত করতে পারবেন বাংলাদেশে। তো মাল্টিপল ভিসা কি, এটার সুবিধা কি এবং অসুবিধা কি কি, এইসব কিছু নিয়ে আমি এই ভিডিওটাতে এক্সপ্লেন করছিলাম বিস্তারিত A to Z, I mean শুরু থেকে শেষ পর্যন্ত। তো যদি আপনার মাল্টিপল ভিসা সম্পর্কে সুবিধা অসুবিধা সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে আপনি আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। সো এছাড়া যদি সামনে ইউনিক কোনো আপডেট পাই সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।